প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি। ফারজানা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, ফারজানা বিয়ে শাদী করতে রাজি আছে। ফারজানার কোনো পছন্দ নেই। ফারজানা আগে সুয়েটার ফ্যাক্টরিতে কাজ করতো, তো বর্তমানে করতেছে, তো এখন মাঝখানে যেতে পারেনি, এর জন্য চাকরিটা চলে গেছে। তো ফারজানাদের এখন খুব চলতে কষ্ট হচ্ছে, কারণ তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। মা কিছু করে না, মা ঘরেই থাকে। তো ছোট ভাই বাসায় থাকে, অনেক ছোট। তো তিনজনের পরিবার ফারজানাই চালাতো, কিন্তু এখন ফারজানাকে নিজে চলতে কষ্ট হচ্ছে। তার মধ্যে ফারজানাকে বিয়ে শাদী করতে হবে। তো যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তো ফারজানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে ভালোবাসবে, একটু বিয়ে শাদী করবে, সুখ দিবে, তেমন একটা মানুষ পেলে ফারজানা বিয়ে শাদী করতে রাজি আছে। ফারজানার জীবনের অনেক কষ্ট, সোয়েটার ফ্যাক্টরি কাজ করে সংসার চালায়, কারণ বাবা নেই, এর জন্য ফারজানা টাকা পয়সা গোছাতে পারেনি বিয়ের জন্য। তো এখন ফারজানা টাকা পয়সা ছাড়া যে পুরুষটি বিয়ে করবে, সে পুরুষটি ভালোবাসা পেলেই ফারজানা খুশি। ফারজানা কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।